সবাইকে আমাদের জাতীয় গ্রন্থকেন্দ্রের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন।
কুমিল্লায় জেলা প্রশাসন ও জাতীয় গ্রন্থ কেন্দ্রের যৌথ উদ্যোগে আগামী ২৮ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত ৯ দিনব্যাপী বই মেলার উদ্বোধন হবে আগামীকাল। কুমিল্লা টাউন হল ময়দানে মেলাটি চলবে প্রতিদিন ৩:৩০ থেকে রাত ৮টা পর্যন্ত।
যায়। আর এই মেসেজটা বই আমরা।
বৃহস্পতিবার সকালে এক সংবাদের মাধ্যমে সেটি জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামীকাল শুক্রবার বিকেল ৩:৩০টায় মেলার উদ্বোধন উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করবেন জ্ঞান ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। সভাপতিত্ব করবেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। এছাড়াও অনুষ্ঠানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় গ্রন্থ কেন্দ্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা ও স্থানীয় অতিথিগণ উপস্থিত থাকবেন। মেলায় প্রতিদিন সন্ধ্যার পর বিশিষ্ট শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। মেলায় ঢাকায় ৭৪টি খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান, ১০টি সরকারি প্রতিষ্ঠান ও ১০টি বেসরকারি প্রতিষ্ঠান সহ মোট ৯৪টি প্রতিষ্ঠান অংশ নেবে। এ লক্ষ্যে টাউন হল মাঠে ১০০টি স্টল স্থাপন করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সাইফুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মানব সম্পদ উন্নয়ন সুলতানা রাজিয়া, প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকেরা।
আমাদের প্রিন্ট, ইলেকট্রিক মিডিয়া এবং অন্যান্য অনলাইন মিডিয়ার যারা আমাদের সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন, সবাইকে আমি আবারও জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ যে তারা তাদের শত ব্যস্ততার মধ্যেও আমাদের এখানে এসে এই অনুষ্ঠানটি সম্বন্ধে অবগত হয়েছেন। আমরা যে বইমেলা করতে যাচ্ছি কুমিল্লা জেলা বইমেলা 2025, সেটি 28 তারিখ 28শে নভেম্বর বিকেল থেকে শুরু হয়ে বিকেলে উদ্বোধন হবে। 6 তারিখ বিকেলে গিয়ে এটি 6 ডিসেম্বর বিকেলে গিয়ে এটি সমাপ্ত হবে এবং প্রতিদিন 11টা থেকে রাত 8টা পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এই মেলা চলবে। এখানে আমাদের যারা ছাত্রছাত্রী বৃন্দ আছে এবং অন্যান্য সর্বস্তরের বইপ্রেমী কুমিল্লাবাসী আছেন, তারা এই মেলায় এসে তারা উপভোগ করবে। এখানে অসংখ্য বইয়ের স্টল আছে আমাদের, প্রায় 100টির মতো স্টল ঢাকা থেকে আসবে, লোকাল যারা আছেন এবং অন্যান্য সংশ্লিষ্ট বই প্রকাশনা যারা আছে তারা এখানে থাকবে। আশা করি যে এই প্রকাশনা তাদের প্রকাশনা দ্বারা যে বইগুলো আমরা দেখব সেটি অনেক সমৃদ্ধ, রিচ, এবং আমরা যারা বইপ্রেমী আছি তো সেই বইগুলো কিনবো, দেখব, যাতে করে আমরা যারা বই বিমুখ হয়ে যাচ্ছিলাম তাদেরকে আবার বইয়ের সাথে পরিচিত করানো এবং আমাদের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে বইয়ের দিকে ধাবিত করা, এটি হলো মূল লক্ষ্য এবং নিজের যে জ্ঞান ভাণ্ডার আছে সেটি আরও বৃদ্ধি করা। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আমাদের আসন্ন যে বইমেলা, সেই বইমেলা সম্বন্ধে প্রচার করার জন্য, যাতে করে সবাই জানতে পারে এবং সবাই যেন এই মেলায় উপস্থিত হয়ে তারা তাদের বই কেনা এবং বই পড়ার যে অভ্যাসটি ছিল সেটি আরও বৃদ্ধি করতে পারে। ধন্যবাদ সবাইকে।